একটা প্রশ্ন আসতে পারে না যে 1 ফ্যাক্টোরিয়াল মানে তো 1, এটা ঠিক আছে। 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 ইন্টু 1 মানে 2, 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 ইন্টু 2 ইন্টু 1 মানে ওই সংখ্যা থেকে 1 পর্যন্ত সংখ্যার গুণফল। তাহলে এটা কত? 6। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল কত হবে বলো? 4 into 3 into 2 into 1, তাহলে কত আসতেছে? 24। তো এইগুলো তো লজিক বোঝা গেল, কিন্তু আমি এখানে 0 ফ্যাক্টোরিয়ালকে কি লিখছি? 1। 0 ফ্যাক্টোরিয়ালের মান কেন 1? এটার অ্যান্সার জানো তোমরা? 0 ফ্যাক্টোরিয়ালের মান কেন 1? মুখস্থ করলে তো চলবে না, এটাকে উঠানো হয়েছে তোমাদের। তো 0 ফ্যাক্টোরিয়ালের মান কেন 1 সেটা একটু বোঝা দরকার না? আচ্ছা, বিষয়টা হলো এইখানে 2 ফ্যাক্টোরিয়াল মানে কি? দুইটা কি স্বাভাবিক সংখ্যার গুণফল, বুঝতেছো? তার মানে 2 ফ্যাক্টোরিয়াল মানে 1 থেকে কয়টা সংখ্যার গুণ? দুইটার। 3 ফ্যাক্টোরিয়াল মানে 1 থেকে শুরু করে কয়টা সংখ্যার গুণ? তিনটা। 4 ফ্যাক্টোরিয়াল মানে 1 থেকে শুরু করে কয়টা সংখ্যার গুণ? চারটা। তাহলে 0 ফ্যাক্টোরিয়াল মানে কি? 1 থেকে শুরু করে শূন্যটা সংখ্যার গুণ, একটাও না। এখন তুমি বলতে পারো যে তাহলে তো 1ও থাকবে না। বিষয়টা হচ্ছে কোনো একটা গুণের সফটওয়্যার যদি তুমি তৈরি করতে চাও, ব্যাপারটা চিন্তা করো, ফাংশন তৈরি করতে চাচ্ছ, তাহলে গুণের একটা সফটওয়্যার তৈরি করতে চাও, যেই সফটওয়্যারে তুমি দিবা এইভাবে সংখ্যা 2, তারপরে ইন্টু দিয়ে 3, ইন্টু চাপ দিয়ে ক্যালকুলেটারে একটা সফটওয়্যার তৈরি করতেছো, তাহলে 2 ইন্টু দিয়ে 3, 3 ইন্টু দিয়ে আবার দিলা 4। তাহলে এই সংখ্যাগুলো যখন গুণ করতে চাচ্ছ, সফটওয়্যারের প্রথমে ইনিশিয়াল সংখ্যা কত দেওয়া দরকার, কত থাকতে হবে বলো তো? গুণের একটা ফাংশন তুমি তৈরি করতে চাচ্ছ, ফাংশন তো বুঝছো, কম্পিউটারের একটা সফটওয়্যার তৈরি করতে চাচ্ছ, যেই সফটওয়্যারটা কি করতে পারে? গুণ করতে পারে। তাহলে সেখানে কেউ যখন থাকবে না তখন কে থাকবে? 0 দিয়ে রাখবা, তাহলে 0 দিয়ে রাখছো। ধরো তুমি বলতেছো যে আমি একটা কম্পিউটারের সফটওয়্যার তৈরি করব, যেই সফটওয়্যারে কেউ যখন থাকবে না তখন কে থাকবে? 0 দিলা 0, তার মানে সফটওয়্যারের মধ্যে এখন 0 আছে। তুমি এখন কি করছো? এই জিরোর সাথেই তো গুণ হওয়া শুরু হবে। তাহলে 1 গুণ করলা, 2 গুণ করছো, 3 গুণ করছো, সফটওয়্যার তো এটা বুঝে গুণ করা, তাহলে সংখ্যার রেজাল্ট কত আসবে? তার মানে গুণের সফটওয়্যার বানাইতে হলে কেউ যখন থাকবে না তখন কে থাকে?
তার মানে কেউ যখন নাই তার ফ্যাক্টোরিয়াল করলে কত পাওয়া যাবে? বুঝছো বিষয়টা? এটা হচ্ছে মানে একটা হাইপোথেটিক্যাল উদাহরণ দিলাম। এখন আসো এটার ম্যাথমেটিক্যাল এক্সপ্লেনেশন বা ম্যাথমেটিক্যাল প্রুফ করব আমরা, ম্যাথমেটিক্যালি প্রুফ করব। কথা কি বুঝছো? বিষয়টা একটু এইভাবে চিন্তা করো। 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 ইন্টু 1। আমাকে তোমরা বলো, আমি যদি 3 ফ্যাক্টোরিয়ালটাকে 6 না বলে 3 ফ্যাক্টোরিয়ালটার নিচে আমি লিখতাম যে 3 ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল, তুমি কি ভুল বলতে এটারে? কারণ 3-র সাথে 2 ফ্যাক্টোরিয়াল দিলে কি হয়? 3-র সাথে 2 ফ্যাক্টোরিয়াল মানে এই 2 ইন্টু 1 মানে তো 2 ফ্যাক্টোরিয়াল, তাহলে 3 ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল মানেই 3 ফ্যাক্টোরিয়াল, এটা বুঝো? তাহলে 4 ফ্যাক্টোরিয়াল যেটা, এটাকে আমি কি লিখতে পারি চাইলে? 4 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে না? কারণ এই তিনটা সংখ্যা মিলে কি হয়? 3 ফ্যাক্টোরিয়াল।
4 into 3 into then 2 factorial লিখতে পারবো না।
আমি বলতেছি যে একটা সংখ্যা রেখে বাকিগুলোকে ফ্যাক্টোরিয়াল আকারে লেখা যায় কিনা, তুমি ওইটাও লিখতে পারবা, 3 ইন্টু 2, 4 ইন্টু 3 ইন্টু 2 ফ্যাক্টোরিয়ালও লিখতে পারবা। কিন্তু আমি একটাকে রেখে বাকিগুলোকে ফ্যাক্টোরিয়াল আকারে যদি লিখি, 4 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল লেখা যাবে কিনা, বুঝতেছো? কারণ যে কোনো সংখ্যা ওই সংখ্যা তার আগের ফ্যাক্টোরিয়ালের গুণফল, তাই না? আচ্ছা, তাহলে তোমরা আমাকে বলো এন ফ্যাক্টোরিয়াল মানে কি বলো? এন ইন্টু এন মাইনাস ওয়ানের ফ্যাক্টোরিয়াল, বোঝা গেছে? ওই লজিক মতো এটাই না, ঠিক আছে কিনা? এখন তুমি এই যে এইখান থেকেই তো আমরা এটা বানাইছি, এটা তো ইলজিক্যাল কিছু না, এটা কি ইলজিক্যাল কিছু? ওকে, তাহলে এটাকে সমীকরণ নাম্বার 1 বলে বলো যে 1 নং এ n equal to 1 বসিয়ে, n equal to 1 বসিয়ে পাই, দাও 1 বসায় দেখো কি, n equal to 1 বসাইছো, তার মানে 1 ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু এখানে 1 into 1 minus 1, that means 1 factorial মানে কি 1। 1 ফ্যাক্টোরিয়াল 1 মানতে তো তোমাদের কষ্ট হয় নাই, 1 ফ্যাক্টোরিয়াল মানে 1, তাহলে এখানে 1 ইন্টু এটা কত? 0 ফ্যাক্টোরিয়াল। অতএব কি প্রমাণ হইল? এই ওয়ানটার দিয়ে কাউকে গুণ করা মানে তো সেটাই, অতএব কি প্রমাণ হয়েছে বলো? 0 factorial is equal to 1। Mathematically prove হয়েছে কিনা বুঝছো? তার মানে এই যে আমরা যে 1 minus 1 0 factorial equal to যে 1 বসাইলাম, এটা মুখস্থ না, এটারও লজিক আছে, বুঝছো এটা?